ভিডিও করছে রে বেটা।
তো আসসালামু আলাইকুম। আমি গত ভিডিও দেখাইছিলাম যে আমাদের ধান বাঁধার কাজটা মোটামুটি চলতেছিল। তো এখন বিকেল, তো আমাদের মোটামুটি ধান ওঠানোর কাজ শেষ। যেহেতু বাড়ির কাছেই, সেহেতু আমরা হাতে করেই নিয়ে গিয়েছিলাম, যেটা আমি আপনাদের ভিডিও শুরুতে দেখাইছি। তো শেষ হওয়ার পর মোটামুটি শুধু এতটুকু বাকি আছে, এতটুকু নিলে আজকের মতো আমাদের ধান ওঠানোর কাজ শেষ। আর ইনশাআল্লাহ আজকে ভোর রাতেই আমরা ধান মারার কাজটা শেষ করে দিব। তো ধান বেশি একটু না, শুধুমাত্র 14% আমাদের এখানে, সেহেতু সময় অতটা লাগবে না, এই জন্য দেরি করে হলেও সমস্যা নেই। ভোর রাতে করার কারণ হচ্ছে যে সকালবেলা গরম আর ভোর রাতে আবহাওয়া ঠান্ডা থাকে, এই জন্যই। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।